আজকে থাকছে জামাই ষষ্ঠী স্পেশাল ভিডিও। বাবা দুই জামাইকে নেমন্তন্ন করেছে, তারই আয়োজন চলছে। রাতে আজকে আমাদের খাওয়া দাওয়া। তাই এখানে বড় বড় ইলিশের পেটি ভেজে রেখেছি, আর হচ্ছে প্রথমে সর্ষে ইলিশ। আমি আর বোন দুজনে চলে এসেছি রান্না করতে, কারণ মায়ের তো শরীরটা ভালো না, তাই আমরাই রেঁধে বেড়ে রেডি করে রাখবো। পরে রাতের দিকে জামাইরা আসবে এবং তারপর ওদের খেতে দেবে মা, তারই আয়োজন চলছে। এরপরের মেনু চিংড়ি মাছের মালাইকারি। এখন চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নেব, সুন্দর করে বেছে নারকেল বাটা দিয়ে মালাইকারি বানাবো। আর থাকবে তার সঙ্গে কাজু বাদাম বাটাও। দে।
এই নুনটা আমি আবার বুঝতে পারি না।
খাসির মাংস আগে থাকতে ম্যারিনেট করে রেখেছে বাবা, শুধু নুনটা দেয়নি, এখনও নুনটা পরিমাণ মতো বুঝে দিচ্ছে। যে সর্ষে ইলিশ হয়ে গেছে, কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে রেডি। এবার করব মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এবার মুড়োগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়ায় তেল বসিয়ে ভালো করে ভাজবো। এরকম হয় মাছের কাটতে হয়, কাটনটা এই রকম হলো, এইখান দিয়ে এবারে ঢুকবে।
এর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা দিলাম। এবার আদা বাটা দেবো, আর তার সঙ্গে একটু কাঁচা লঙ্কা বাটা।
মশলাটা ভাজা হয়ে গেলে নারকেলের দুধ, নুন আর মিষ্টি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ফুটিয়ে দেবো, আর রেডি হয়ে যাবে চিংড়ি মাছের মালাইকারি।
এবার মাটন রান্না শুরু হয়েছে। গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে মাটন শুরু হলো। পালিয়ে পালিয়ে খাচ্ছে। বাহ, হাততালি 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 দে। করা হয়নি কষানো মাংস কষানো ভিডিও ভয় পেয়ে গেছি হঠাৎ করে। এটা করা হয়নি তো, নি ভিডিওটা তুই এত কন্ট্রোল।
তা তুই তুই চলে যাচ্ছিলিস তো।
হ্যাঁ, এসে তারপর সিটি মারবি, তারপর তুলবো। আমি যাই এখন কোল্ড ড্রিঙ্কস আনতে।
মায়ের দুই জামাই এবারে এসে গেছে, আর এসে গেছে রিভুনের প্রিয় বন্ধু মেশোকে। তাই কি কি এঁকেছে সেই সব দেখাচ্ছে।
এলসাটা দেখা, এই মাথাটা এঁকেছিস আজকে।
বাহ, এটা কি সুন্দর হয়েছে। কনসেপ্ট এই গোস্ট, রেইনবো, এটা বাহ, কি সুন্দর রেইনবো।
এই দেখো, এইটা দিয়েছে, এইটা দেখ।
এ কি, এটা কি শ্বেতা সিং নাকি?
I love you.
আর এটা আর তুমি কোনটা? তুমি এটা?
বোন এবার যত্ন করে আম আর মিষ্টি কেটে প্লেটে সাজিয়ে দিচ্ছে রাজার জন্য আর কুন্দনের জন্য।
ভালো করে দাও দাদাকে, দাও আইসক্রিমটা দাদাকে দাও। বাবা,
আরে দাও।
আর এটা তোমার, নাও তোমার। Welcome. কিরাম খেতে আইসক্রিমটা, কেমন খেতে বলো তো? ইয়াম্মি তো? কেমন খেতে বলো? নে। রাখো।
এখন ভাজা হচ্ছে, আলু ভাজা, পটল ভাজা, এই যে পটল। এখানে ভাত হচ্ছে, এখানে মাংস হয়ে গেছে, টেস্ট করে দেখা হবে। এখানে আছে মাছের মুড়ো, সেই যে মুড়ো মুড়ি ঘন্ট হবে, এটা হয়ে যাওয়ার পরে। লুকিয়ে গেছে, লুকিয়ে গেছে, তুমি যাও খোঁজো খোঁজো, বলো আমি আসছি।
ধাপ্পা।
লুকো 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 লুকো, দেখতে পায়।
কোথায় গেল রে? কোথায় গেল? এই দেখতে পাচ্ছি না তো।
মা হাসছে আবার। আর এদিকে রাইস বসানো হয়েছে, রাইস হচ্ছে। কোনোটা একবার দেখে যা।
কি মা, বাবা গরমের মধ্যে এতক্ষণ শুয়ে আছে।
ওকে একটু দে, অত ছোটাস না শোনা, একটু দে।
হাউ. এইবার ডঙ্কি, দাদা ডঙ্কি।
ওই দেখ, ওদের ডঙ্কি, ওদের donkey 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 রে। উমা তুই তো ভালো পারিস রে। হচ্ছে মুড়ি ঘন্ট, এটা মুড়ি ঘন্ট রেডি। শুধু একটুখানি ঘি দেবো আর পরিবেশন করব। বাপি এতক্ষণ পরে এসেছে মাংস দেখতে, কিনে কেটে ম্যারিনেট করে রেখেছিল। দেখ, আর এটা তোলে, এটা কি আছে দেখো, এটা মুড়ি ঘন্ট।
মুড়ি ঘন্ট।
হুম হ্যাঁ তোলো, এটা চাটনি রাখো, ঢাকা দাও, ওটা তোলো। এটা ইলিশ মাছ, চিংড়ি মাছের মালাইকারি, ঠিক আছে। আর পাঁচ মিশালি ভাজাটা, এটা হলো গিয়ে আলু আর পটল, আলু আর পটল ভাজা সাজানো চলছে। এরপরে দেব ঠিকঠাক করে প্লেটে সাজিয়ে সামনে দেওয়া হবে।
খুব ভালো লাগবে খেতে। আমার সোনা বোন দিয়ে দিচ্ছে পাঁপড়। সোনা বোন,
যেটা আমার দিদি ভেজেছে।
দুই জামাইকে আমরা গুছিয়ে দেওয়ার চেষ্টা করছি। মায়ের তো শরীর ভালো না, তাই আমরাই দুপুর থেকে এসে সব আয়োজন করেছি। তবে পরের বার থেকে আমরা রেস্টুরেন্টেই যাব, এই সংকল্পবদ্ধ হচ্ছি। দে কুন্দনের পাতে দে রে।
দিয়েছি।
না পাঁপড় দিসনি, ওইটা মানে ওটা রাজার পাঁপড় দে।
ওই তো ওটা, ও
এই জামাই পাঁপড় বাদ হয়ে যাচ্ছিল।
এবার ঠান্ডা হয়ে যাবে।
রাজা
চলে এসো কুন্দন, এসো পাবলো,
এবারে স্টপ করো, স্টপ করো। পাবলো চলে আয়, চলো।
আমাদের রিভু সব থেকে বড়
খানেওয়ালা
রাজাদা
নাও,
তিনজনকে, রিবুনকে এখানে খাওয়াবো।
সব পার্টস গুলো আলাদা আলাদা আছে। ওই ছবিটা দেখে দেখে এইটা তুমি জিগসো পাজলটা কমপ্লিট করো, ঠিক? ওকে, হ্যালো, নাও। হ্যাঁ চলো, তুমিও খাবে তো?
সময় চলে নিচে ঘর, বস বস, ফ্যান চালা।
এই সব উড়ে গেল, যা।
ও ঠিক আছে, হাতের দরকার নেই। শাশুড়ি মা রেডি হয়ে গেছে জামাইদের খাওয়ানোর জন্য। এই যে জামাই ষষ্ঠী খেতে চলে এসছে। এখানে এখানে তুমি চলে এসো। হুম, এইটা মুড়ি ঘন্ট তুই খাস তো? তো তোর জন্য দিচ্ছি বাবা, একটু বস, দিচ্ছি। এই তো জল। হ্যাঁ হ্যাঁ বসো।
বাবা বিশাল আয়োজন তো। ওরে বাবা,
দেখ পরপর বলছি, মুড়ি ঘন্ট, ভাত, ভাজা, ডাল, খাসির মাংস, সর্ষে ইলিশ, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি আর এই টক দই আর মিষ্টি দই আর ইয়ে পাঁপড়। খা, আস্তে আস্তে খা, অল্প অল্প করে সব খা।
বাবা বিরাট ব্যাপার।
বেশি কিছু না, অনেক
কি হয়েছে?
না না শোন,
দাদা ওকে এলসা বলেছে বলে, এলসা নয় বলেছে বলে তাই কাঁদছে।
না না নাক দিয়ে বেরোচ্ছে কেন?
এই দেখো ভিডিও হয়ে যাচ্ছে গো,
এই এলসারা কাঁদে না তো, এলসারা কাঁদে না, এলসারা কাঁদে না।
এলসা দাস,
ওর নামটা এলসাই রেখে দে।
ভিআইপি ট্রিটমেন্টে খাওয়া হচ্ছে এখানে। আচ্ছা আমি
এই আমাকে একটা রুমাল দে না।
মাংস তো মাছ হ্যাঁ, মাছের দেখি ভাবনা।
এই।
তুমি চুপ থাকো,
কেমন হয়েছে গো ইলিশটা?
ভালো আছো।
এখানে খাওয়া দাওয়া চলছিল, আর এই ঘরে সবাই বসে বসে আমারই ভ্লগ দেখছিল। আর আজকের মতো এখানেই জামাই ষষ্ঠীর এবছরের অনুষ্ঠানের সমাপ্তি হলো। এই যে মেশকের সঙ্গে বসে বসে আঁকাঝোঁকা চলছে। এরপরে যে যার বাড়িতে আমরা চলে গেলাম। মা সবাইকে বিদায় জানাচ্ছে, আবার আসতে বলছে। বোন চলে যাওয়ার পরেই আমিও বেরিয়ে পড়লাম আমার বাড়ির দিকে। আর যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।